হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের দিনটা ছিল অনেকটা স্পেশাল একটা দিন আমার কাছে। আর আজ আমি উঠেছিলাম সব থেকে সকাল সকাল, সবার থেকে আগে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ দুদিন হলো শরীরটা একটু অসুস্থ আমার, অতিরিক্ত জ্বরের কারণে রাত্রে ঘুমাতে পারিনি। আর এখন বাজে ঠিক 6:15। আজ ছিল একটা স্পেশাল ডে সবার কাছে, আমার কাছে একটু বেশি। ব্রাশ করছি, দেন ব্রাশ করা হয়ে গেলে হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো আর বেরিয়ে পড়বো। তো জানি না যে পুরো দিনটা কীভাবে শেয়ার করতে পারবো না পারবো না, কারণ আমার শরীরটা খুবই খারাপ। আর দুই দিন হলো কোনো মতে জ্বর ছাড়ছে না, জ্বর ছাড়ছে তো আবার আসছে। তো যাই হোক, দেখাই যাক যে কত দূর আমি শেয়ার করতে পারি আর কতটা পারি না।
দেখো, বাড়ি থেকে যখনই বের হওয়ার কোনো প্ল্যানিং হয় তখন আমার মাথা কাজ করা বন্ধ করে দেয়। তখন শুধু আমার মাথায় এটাই ঘোরে যে আমি কোন ড্রেসটা পরবো, এটা নাকি এটা। জানি জানি আমার মতো অনেক মেয়েদের এরকম প্রবলেমটা হয়, বাইরে বের হওয়ার সময় বুঝে উঠতে পারি না যে কোনটা পরে যাব, কোন ড্রেসটা পরে গেলে সব থেকে সুন্দর এবং সিম্পল লাগবে। আর অবশেষে আমি এই গ্রিন কালারের ড্রেসটা সিলেক্ট করলাম, কারণ এর আগে যে কালারের ড্রেসটা ছিল সেটা যদিও আমি একবার পরেছি, কিন্তু এটা কখনো পরা হয়নি। তো ফাইনালি আজ পরেই নিলাম। আর এখন আমি একটু সাজুগুজু করতে বসেছি। আর আমার সাজুগুজু মানে তোমরা যেটা জানো, আমি সানস্ক্রিন আর রোজ ওয়াটার ছাড়া আদার্স কোনো কিছু ইউজ করি না। যারা আমার ভিডিও দেখো তারা এই বিষয়টা নিশ্চয়ই জানবে। আর দেখো, কথা বলতে বলতে আমি কত সুন্দর একটা হেয়ার স্টাইল বানিয়ে নিয়েছি। তোমরা যদি এই হেয়ার স্টাইলটা বানাতে চাও দেন আমাকে তোমরা কমেন্ট করতে পারো। এই হেয়ার স্টাইলের টিউটোরিয়ালটা আমি তোমাদের সাথে শেয়ার করবো অ্যানাদার কোনো ভিডিওতে। তো আমার হেয়ার স্টাইল এখন কমপ্লিট আর আমি পুরোপুরি রেডি হয়ে গেছি।
গাইজ, তো এখন আমি রেডি হয়ে চলে যাচ্ছি আর আমাকে দিতে যাচ্ছে এই ব্যক্তিটা। তো অনেক বেশি গরম লাগছে, অ্যান্ড অ্যাভয়েড মাই দুপাট্টা।
দাঁড়াও দাঁড়াও, তোমরা ভেবো না যে এই দুপাট্টাটা নিয়ে আমি বের হব। যেহেতু আমি বাইকে চড়েছিলাম তাই ঘরে পরা একটা সিম্পল ওড়না মাথায় ঢাকা নিয়েছিলাম, কারণ সিল্কের ওড়না থাকলে মাথায় ঢাকা থাকে না, গাড়িতে হাওয়ার কারণে খুলে যায়। বাইক থেকে নামার পর আমরা সোজা টোটোয় উঠে পড়ি। আর টোটোর মধ্যে আমার সাথে যাচ্ছিল আমার নানিমা, আমার মামিমা এবং আমার মামাতো ভাই। কি তোমরা কি একটা জিনিস নোটিশ করলে যে আমি আমার দুপাট্টাটা ঠিক চেঞ্জ করে নিয়েছি?
মাসি, তোমার কি হয়েছে? তুমি এখানে বসে আছো কেন? বাইরে চলো।
শরীর খারাপ রে,
কেন, কি হলো?
জ্বর দুদিন ধরে, আর উঠতে ভালো লাগছে না।
চলো চলো, বাইরেই চলো।
আয় আমার কাছে বসবি আয়।
শরীর খুব খারাপ, বাস উঠতে ভালো লাগছে না। আর এই
সময় আবার কারেন্টটাও নেই, চলে গেছে। মানে মোড়ার ওপর খাড়ার ঘা যেরকম হয় ঠিক সেরকম।
মানে আসার কোনো ইচ্ছা নেই, কারণ এত শরীর খারাপ যে ঘর থেকে বেরোতে পারিনি, দুদিন ধরে উঠতে পারিনি। কিন্তু যেহেতু একটা স্পেশাল ডে, আসতে হতো, আর সবাই মিলে একসাথে থাকলে I think যে জ্বর ছেড়ে যাবে, জ্বর পালাবে, আর ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন হবে না।
কিন্তু আসতেই হবে।
দেখা যাক কতদূর কী হয়, আর কতটা গরম সহ্য করতে পারি, আর কতটাই ঠান্ডা লাগে আমাকে, শরীর কতটা সুস্থ থাকে আমার। যাই হোক, তোরা আছিস, তোরা আমাকে ফুল ট্রিটমেন্ট দিবি, প্রিন্সেস ট্রিটমেন্ট দিবি, আমি আজকে সুস্থ হয়ে যাবো।
প্রিন্সেস ট্রিটমেন্ট আমাকে আজ পর্যন্ত কেউ দেয়নি।
আমাকে তো আজ অব্দি কেউ দেয়নি, তোরাই দে, আমি এক্ষুনি সুস্থ হয়ে যাবো।
হুম, কোথায় খাওয়া দাওয়া চলবে আমাদের?
বাইরে প্যান্ডেলে
এইটা করো।
আমাকে ধরে নিয়েছো, আমি পেশেন্ট।
পেশেন্ট তো দেখে মনে হচ্ছে না, স্টাইলিশ ভাবে ড্রেসটা পরে।
দুদিন আগে ছিলাম, চাঙ্গা হয়ে গেছে।
আর এই একজন,
বাইরে প্যান্ডেলটা দেখাই,
চলো।
খালি পায়ে ছোট করে কি
জানো, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসা, যেখানে সবাই থাকে, বোন, খালা, বাড়ির আরও আত্মীয় স্বজন যাদের সাথে কখনো দেখা হয় না, আলে কালে দেখা হয়। আর যখন কোনো অনুষ্ঠান হয় তখন সবাই একসাথে হয়, তখন সেই দিনগুলো আমার খুব ভালো লাগে। সবাইকে একসাথে দেখতে অনেকটা ভালো লাগে, আর সবার সাথে সময় কাটাতেও, স্পেশাল করে আমার বোনেদের সঙ্গে।
চিকেন পকোড়ায় উদ্ধার হয়নি, তার আগে বাস শুরু হয়ে গেল সব দেওয়া। এখানে আছে মিহিদানা, এখানে আছে চানা, আর এখানে আছে জানি না এটা কি কি বলে, কিছু একটা বলে, নানপুরি, নানপুরি। তো এই একটা খেয়ে উদ্ধার করতে পারলেই হয়। যাই হোক।
হ্যাঁ জানি, তোমাদেরকে আমি এখনও এটা বলিনি যে আমি কোথায় এসেছি আর কেন এসেছি আর কেন এবার আমার ফুল ফ্যামিলি সবাই একসাথে আছে। এইটা আমি তোমাদেরকে সেকেন্ড পার্টে নিশ্চয়ই জানিয়ে দেবো, তার জন্য একটু ওয়েট করতে হবে।